আজ ঘূর্ণিঝড় রিমেলের দ্বিতীয় আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে একদম লাইভ প্রুফ যে কখন এবং কটার দিকে এই ঘূর্ণিঝড় রিমেল আঘাত হানতে চলেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে। তো আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। এই মুহূর্তে অর্থাৎ রাত্রি 8টার দিকে দেখতে পাচ্ছেন যে এর গতিবেগ কিন্তু 122, 120, আবার কোথাও কোথাও 90, 100 এরকম কিন্তু গতিবেগ উঠে গিয়েছে। এর যেটা যতটুকুন এরিয়া, চলুন আমরা এরিয়াটা একটু দেখে নিই। এদিকে মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা, আমাদের কলকাতা, খড়গপুর, এদিকে থাকছে বাংলাদেশের মেহেরপুর, তো এবং এদিকে থাকছে সুন্দরবন, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। তো এর এরিয়াটা দেখতে পাচ্ছেন কতটা দূর পর্যন্ত এই ঘূর্ণিঝড় কিন্তু আমাদের উপকূলের দিকে এগিয়ে আসছে। এবং পরবর্তী টাইম যদি রাত্রি 11টার দিকে 12টার দিকে লক্ষ্য করি, তো রাত্রি 12টার দিকে কিন্তু আরও চরমভাবে কিন্তু এর গতিবেগটা উঠে যাচ্ছে, অর্থাৎ 130 থেকে 135, 136 এরকম কিন্তু গতিবেগ আমরা ঘন্টায় দেখতে পাচ্ছি। তো বোঝাই যাচ্ছে যে এই ঝড় কতটা ধ্বংসলীলা চালাতে পারে। তো আমরা কখন বলবো যে ল্যান্ডফল করছে? তো আমাদের ঘূর্ণিঝড়ের মূল কেন্দ্র হচ্ছে এইটা। আমাদের মূল ঘূর্ণিঝড়ের কেন্দ্র যখন এরকম সমতল ভূমিতে পৌঁছবে তখন যে আমরা বলবো এটা ল্যান্ডফল হলো। কিন্তু আমরা এখন কিন্তু ল্যান্ডফল বলবো না, কারণ এখন কিন্তু আমাদের উপকূলবর্তী যে সমুদ্র এলাকা আছে সেইখানে কিন্তু অবস্থান করছে রাত্রি 12টা নাগাদ। তো আমরা রাত্রি যদি 1টা নাগাদ চলে আসি, তো দেখুন বন্ধুরা, রাত্রি 1টা নাগাদ কিন্তু এ সমতল ভূমিতে কিন্তু এর কেন্দ্রটা চলে এসেছে, অর্থাৎ এইটাই হচ্ছে এর ল্যান্ডফলের আসল সময়। তো ল্যান্ডফলের সময় চলুন আমরা একটু গতিবেগটা দেখে নিই। তো ল্যান্ডফলের সময় সব থেকে বেশি গতিবেগ আমি দেখতে পাচ্ছি 153 কিলোমিটার, এবং আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি 95 থেকে 80 বা আবার কোথাও কোথাও কিন্তু 110-20 কিলোমিটার উঠে যাচ্ছে। এবং আমরা খড়গপুরে দেখতে পাচ্ছি 80 থেকে 86 কিলোমিটার, আবার কোথাও কোথাও 100 কিলোমিটারও আপনারা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এবং মেহেরপুরে দেখতে পাচ্ছি 77 থেকে 80 কিলোমিটার পর্যন্ত, এবং খুলনাতে দেখতে পাচ্ছি 110 থেকে 115, 120 কিলোমিটার। বরিশালেও দেখতে পাচ্ছি আমরা 80, 90, 170 কিলোমিটার বেগে কিন্তু বাতাস বইছে। এবং এদিকে বর্ধমানে কিন্তু বইছে 90 থেকে 80 কিলোমিটার বেগে, এবং শান্তিপুর নদিয়াতে কিন্তু বইছে 103 কিলোমিটার বেগে। তবে বন্ধুরা বাঁকুড়াতে কিন্তু বইছে 50 থেকে 60 কিলোমিটার বেগে, এবং দুর্গাপুরেও থাকছে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে, এবং বেলডাঙ্গাতে থাকছে 50 থেকে 60 কিলোমিটার বেগে, এবং বহরমপুরের দিকে থাকছে বাতাস 40 থেকে 50 কিলোমিটার বেগে। তো আমরা যেটা দেখতে পাবো যে রাত্রি 9টা, অর্থাৎ রাত্রি 9টা 10টার পর থেকেই কিন্তু আমাদের সমস্ত দক্ষিণবঙ্গে এই ঝড় কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা তো দেখতেই পাচ্ছি যে আকাশ কিন্তু অনেকটা মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাত আজকে তেমন না হলেও কিন্তু আগামীকালকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের জেরে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো আগামীকাল সোমবার যদি চলে যায়, তো আগামীকাল সোমবার সকাল 3টে নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, আমাদের এদিকে থাকছে বিশেষ করে শান্তিপুর, চন্দননগর এবং থাকছে কাটোয়া। তো এই সমস্ত এলাকা, এবার থাকছে বর্ধমান, আরামবাগ। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময় যদি আমরা লক্ষ্য করি, তো পরবর্তী সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল এবং এদিকে থাকছে বাংলাদেশের রাজশাহী, লাল পাবনা, থাকছে বেড়া। প্রচুর প্রচুর আগামীকালকে প্রচুর প্রচুর বৃষ্টি কিন্তু ঘটাবে এই ঘূর্ণিঝড় রেমাল। এবং তারপরের দিন যদি আমরা লক্ষ্য করি, তো কালকে সারা দিন কিন্তু এই দুর্যোগ চলবে এই ঘূর্ণিঝড় রেমালের। এবং মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি, তো বন্ধুরা মঙ্গলবারও কিন্তু আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাবো এবং মঙ্গলবারও কিন্তু সারাদিনই এরকম আবহাওয়া চলবে। এবং বুধবার যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার আস্তে আস্তে কিন্তু শিলচর, সিলেট, গুয়াহাটি দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় বেরিয়ে যাবে। তো আপনাদেরকে তো জানিয়ে দিলাম ল্যান্ডফল মোটামুটি হতে যাচ্ছে রাত্রি 12টা থেকে 1টার মধ্যে, অর্থাৎ মধ্যরাত্রে। তো যেখানে যে ল্যান্ডফলের কথা রয়েছে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু ওখানকার সাধারণ বাসিন্দাদের সেফ জায়গায় অলরেডি কিন্তু শিফট করে দেওয়ার ব্যবস্থা করেছে ওখানকার প্রশাসন। তো যাই হোক, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব এই ঘূর্ণিঝড় যেন খুব একটা ক্ষয়ক্ষতি না হোক, এটাই চাইবো। তো বন্ধুরা, আপডেটটি আর বেশি বড় করছি না। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।